প্রচণ্ড গরমে ব্রয়লার মুরগি কিভাবে লালন পালন করবেন সেই বিষয়ে আজকে আমাদের এই প্রতিবেদনে আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণ প্রতিবেদনটি আমাদের সাথে থেকে দেখবেন। আমরা চলে আসছি গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার শ্রীপুর গ্রামে আকাশ আহমেদ তারার পোলট্রি ফার্মে। তিনি একজন সফল মুরগি ফার্মের ব্যবসায়ী। তিনি দীর্ঘদিন যাবৎ এই ব্রয়লার ফার্মের সাথে জড়িত আছেন। তার স্বপ্ন এই ব্রয়লার মুরগিকে নিয়েই তিনি এই ব্রয়লার মুরগি লালন পালন করে সামনে এগিয়ে যাবে, এই প্রতিভাকে নিয়ে সে কাজ করছে। ব্রয়লার মুরগি সাধারণত গরমের দিনে লালন পালন করা অনেক কষ্টসাধ্য বিষয়। এই মুরগি তিনি অনেক যত্ন সহকারে লালন পালন করছেন। আপনার কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে। ব্রয়লার মুরগি লালন পালন করতে গেলে গরমের মধ্যে আপনার চতুর্পাশে অবশ্যই ছোট বড় ফ্যান দিতে হবে। ফ্যান না দিতে পারলে আপনার এই পোলট্রি ফার্মে মুরগি রাখা অনেক কষ্টকর হবে এবং সেখানে মুরগির সমস্যা হতে পারে। এর জন্য আপনি সবসময় মুরগির জায়গাটা ঠান্ডা এবং খোলামেলা রাখার চেষ্টা করবেন। এ পাশে আপনার আরেকটা জিনিস লক্ষ্য রাখতে হবে, যাতে করে মুরগির পানি এবং খাবার কোনোটাই কম না পড়ে, সেই বিষয়গুলো আপনি অবশ্যই লক্ষ্য রাখবেন। আপনার মুরগিকে গরমের মধ্যে বিশেষ করে স্যালাইন খাওয়াবেন, গুড় দিলে আরো ভালো হয়। আপনি এই ক্ষেত্রে ওষুধ ব্যবহার করবেন না, তা না হলে আপনার মুরগির বডি নষ্ট হয়ে যেতে পারে। তা না হলে আপনার যদি কোনো প্রকার বড় ধরনের রোগ হয় সেক্ষেত্রে ওষুধ দিলে কাজে আসবে কম। এর জন্য যত পারবেন আপনার ব্রয়লার মুরগিকে সবসময় সাদা পানি দেওয়ার চেষ্টা করবেন।